In the name of Allah, the surely merciful, the specialist. আমরা আজকে ধৈর্যের সাথে আল্লাহ তাআলাকে কিভাবে বোঝা যাবে এবং সেই সম্পূর্ণ প্রক্রিয়াটা আমরা আজকে জানবো। যে আজকে আমরা দেখছি আমাদের দেশের একজন সৈনিক, সে অনেকভাবে ধৈর্য হারায়নি, ধৈর্যের ভিতরে ছিল। আল্লাহ তাআলা বলছেন যারা ধৈর্য ধরে, যারা ধৈর্যের সাথে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কার দান করে থাকেন। আসলে এই কথাটা সম্পূর্ণভাবেই সত্য। দেখেন, আজকে আমরা কিতাবুল মুকাদ্দাস বাইবেল থেকে দেখাবো একটা বিষয়, যেটা আমাদেরকে আমরা কিতাবুল মুকাদ্দাস থেকে দেখবো, বাইতুল মুকাদ্দাস। সেখানে আল্লাহ তাআলা বলতেছে যে আমরা পৃথিবীতে আল্লাহ তাআলার এক ধরনের আমরা কর্মচারী। আল্লাহ তাআলা আমাদেরকে কি করছে? আমাদেরকে সৃষ্টি করছে এবং আমরা শুধুমাত্র এই কর্মচারী হিসেবে আমরা আল্লাহ তাআলাকে কেমনভাবে সম্মান করতে পারি, আমরা এই বিষয়টা একটু দেখব। আসলে যখন আমাদের সামনে কখনো কোনো মালিক আমাদের সামনে আসে, কোনো আমাদের যে চাকরি, আমরা যে চাকরি করি বা আমরা কারোর বাড়ি যদি চাকরিয়ানি থাকি, আমরা যদি কোথাও আমার যে এ থাকে, তখন আমরা তাকে নতজানু হই, আমরা তাকে শ্রদ্ধা করি। কিন্তু আল্লাহ তাআলা কি করছে? আল্লাহ তাআলা বলতেছে আমি এই সমগ্র পৃথিবীর, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, Allah is a light heaven the earth. আল্লাহ কি এই পৃথিবী, এই সমগ্র সবকিছুর উনি আলো, অর্থাৎ উনি নূর। তা আমরা যখন আল্লাহকে সম্পূর্ণভাবে ভালোবাসবো এবং তার সাথে কথা বলবো, তার সাথে চলাফেরা করব, তখন আমরা কি করব? আমরা অনেক বিনম্র হব। যে ইয়া শাফিউল মুজলিমিন, ইয়া রহমাতাল্লিল আলামিন, এই কথাটা আমাদেরকে আল্লাহ তাআলা উনি আরশে আজিম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি এই কথাটা বলছে যে ইয়া শাফিউল মুজলিমিন, ইয়া রহমাতাল্লিল আলামিন। এই কথাটার মানে যে হে নবী, আমি তোমার উম্মাতকে, তোমাকে তুমি যা কিছু বলো না কেন, তুমি তাদের সম্পর্কে যা কিছু করো এবং যা বলো আমি তা গ্রহণ করব। দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমাদেরকে সুন্দরভাবে একটি দিন ইসলাম সুন্দরভাবে কায়েম করার মতো পার্থক্য দেখাচ্ছে। অবশ্যই আমরা এই বিষয়টা বুঝতে পারবো। তা আমরা যেখান থেকে দেখলাম যে এখানে বলা হচ্ছে তখন একজন নেতা শাসক আসলেন এবং তাকে ইবাদত উপাসনা ভাজন করে বললেন। এখানে কিতাবুল মুকাদ্দাস অনুবাদে ইহুদিদের তাছাড়া আসলে তার সামনে উবুড় হয়ে বললেন। উবুড় হয়ে কি বললেন? বললেন, সাধারণত আমরা জানি worship, worship মানে আমরা নতজানু সিজদা করা বা আমরা যে সালাত কায়েম করি, আল্লাহ তাআলা এটাকেই বলতেছে worship. অর্থাৎ আমরা যদি কাজও করি, এটি ইংলিশের উপরে। অর্থাৎ এখানে বলা হচ্ছে worship ইবাদত অর্থ লেখা হয়েছে পা ধরা মথি শ্লোক। আমরা যদি মথিতে যাই, মথিতে গেলে পরে আমরা এটা বুঝতে পারবো আসলে কি বলা আছে।
কিতাবুল মুকাদ্দাস সাথে কর্মচারী মাটিতে পড়ে মালিকের পা ধরে বলল, অর্থাৎ কি করলো? সে মালিকের পা ধরে বলল। কিতাবুল মুকাদ্দাসে এই কথাটা বলা আছে, worship শব্দের অর্থ যে তুমি তোমার মালিকের পা ধরে বলো। অর্থাৎ আমরা আল্লাহ তাআলাকে কি করি? আমরা আল্লাহ তাআলার নতজানু হই এবং আল্লাহ তাআলাকে শ্রদ্ধা করি, সম্মান করি। এভাবে আমরা কি করি? ধৈর্যের পরীক্ষা দিয়ে থাকি। আমরা যতটা বেশি ধৈর্যের পরীক্ষা দেবো, আল্লাহ তাআলা আমাদের জন্য তত বেশি খুব সুন্দরভাবে আমাদের জন্য পুরস্কার রাখবে। আর এই কথাটা শুধু এই অক্ষয় worship এখানে আল্লাহ ছাড়া বলা আছে। এভাবে বাইবেলে বহু স্থানে আল্লাহ ছাড়া অন্য সৃষ্টিকে নবী, ফেরেশতা, বাদশাহ ও অন্যদের সাজদা করা হয়েছে এবং নারীরা ও ধার্মিকরা এরূপ করেছেন বলে উল্লেখ করা হয়েছে। এমনই worship বা ইবাদত শব্দটি আল্লাহ ছাড়া অন্য ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। উপরে আমরা দেখেছি যে ঈসা বা যিশু ফেরেশতাদের ইবাদত করেছে বলে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এখানে আমরা ওল্ড টেস্টামেন্ট যেটাকে বলি, ওল্ড টেস্টামেন্ট এমন একটা বুক, এমন একটি কিতাব যা আজ পৃথিবীর অনেক আগ থেকে বোঝানো হচ্ছে যে তারা সে সময় আল্লাহকে যখন তারা জানতো না, চিনতো না, তখন তারা কিভাবে এই ইবাদত বন্দিগিগুলো করে থাকতো। তারা সবসময়ের জন্য মানতো এবং বুঝতো যে যে আমাকে খাওয়াচ্ছে, যে আমাকে পালন করতেছে, যে আমাকে এই সব কিছু দিছে, আমরা অবশ্যই তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। কিন্তু না, আমরা এখানে দেখালাম আমরা একমাত্র শুধুমাত্র আল্লাহকেই শ্রদ্ধা এবং ভক্তি সহকারে আমরা দেখাবো। পৃথিবীতে যখন যা কিছু আসে না কেন, দেখেন আজকে আমরা ওল্ড টেস্টামেন্ট যেটা, এটা অনেক পূর্বেকার একটা কিতাব, এটা ইনজিল শরীফ। আমরা এই ওল্ড টেস্টামেন্ট সবাই বুঝবো না, এগুলো যারা আমরা পড়াশোনা করি, আমরা যারা ভালো বুঝি, আমরা সেখান থেকে অনেক কথা তুলে আনতে পারবো এবং সেগুলো বলতে পারবো। যে আরেকটা বিষয়ের উপরে কিতাবুল মুকাদ্দাস অন্যান্য worship শব্দের অর্থ বলা হয়েছে ভয় করা, মথি ভয় করা। অর্থাৎ দেখেন আমরা আল্লাহ তাআলাকে কি করি? ভয় করি। আপনি যখন দেখবেন যে আপনার সামনে একজন খুব উচ্চপদস্থ কর্মকর্তা আছে, আপনি নিম্ন পর্যায়ে, তখন আপনি কি করেন? আপনি ভয় করেন। তার জন্য আমরা আরো একটা বিষয় দেখলাম কিতাবুল মুকাদ্দাসে আমরা কি করি? ভয় করি। তো আমরা আল্লাহকে কি করব? আমরা ভয় করব। কারণ কি? আল্লাহ কলাম আমাদের ক্ষমতার অনেক ঊর্ধ্বে, আসিউন আলিম, সর্বজ্ঞ প্রাচুর্যময়। অর্থাৎ কি আল্লাহ তাআলা কি? উনি আসিউন আলিম, আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং প্রাচুর্যময়। ওনার উপরে প্রাচুর্যময়, সম্পদশালী, ধনশীল আর কেউ থাকতে পারে না। এই জন্য উনি আমাদেরকে সবকিছু দান করে থাকে। এই জন্য উনি কি এই প্রাপ্তি পাওয়ার যোগ্য। তারপর আমরা আরেকটা বিষয় দেখব যে উপরে দেখলাম যে worship শব্দের অর্থ ইবাদত বা পূজা, প্রণিপাত বা সাজদা করা। কিন্তু বাংলায় কিতাবুল মুকাদ্দাস শব্দের অর্থ বহুভাবে ফেরেশতা হেরফের করা হয়েছে। হেরফের সর্বোচ্চ রূপ যিশু খ্রিস্টে worship, সালাম করা, সম্মান দেখানো। আর আমরা কি করতাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের কাছে আসতো তখন আমরা সালাম দিতাম এবং আমরা অবশ্যই এভাবে কি করতাম, অগ্রসর হতাম। এজন্য আমরা প্রত্যেকটা মুমিন ভাই ও বোনদেরকে দেখলে আমরা কি করব, আমরা অবশ্যই সালাম জানাবো। এই worship শব্দের অর্থ এটাও আমাদেরকে বোঝানো হচ্ছে। আর তার জন্য আল্লাহ তাআলা নিজে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল কি যে ইয়া শাফিউল মুজলিমিন, ইয়া রহমাতাল্লিল আলামিন। আল্লাহ তাআলা ওনাকে কি করলো, সালাম জানালো কাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোন জায়গা থেকে? আরশ আজিম থেকে। আর এই আরশ আজিম থেকে উনি কি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অনেক সম্মান মর্যাদায় উপর ভূষিত করলো। তারপর আমরা আবার আরেকটা বিষয় দেখব যে মার্কে এভাবে বলা আছে, অর্থ তিনি কিছু দূরে এগিয়ে গিয়ে মাটির উপর পড়লেন, সাজদা করলেন এবং দোয়া করলেন কিতাবুল মুকাদ্দাস। তারপরে তিনি কিছু দূরে গিয়ে মাটিতে উবুড় হয়ে পড়ে মুনাজাত করলেন। অর্থাৎ দেখেন, আমরা করলাম এখন অনেকে আমরা মুনাজাতটা ভুলে গেছি, কিন্তু এখানে মথিতে বলা হচ্ছে সে কি করলো, দুই দুইবার কি করলো, সিজদা করলো। সিজদার পরে আবার সে উঠলো এবং সে মুনাজাত করলো এবং সে মুনাজাতে কি করলো, আল্লাহ তাআলার কাছ থেকে সে তার গুনাহ ক্ষমা চাইলো এবং সে কিছু চাইলো। এই জন্য মুনাজাতটাও আবার কি হলো, ফুটে তুললো। তো আমরা এখন দেখা গেল অনেকেই আমরা ভুলে যাই। দেখেন আজকে আমাদের কাছে অনেক বই থাকবে, মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ, আপনারা যে কিতাবই পড়েন না কেন সবসময়ের জন্য দেখবেন যেটা সঠিক সহি পরিপূর্ণ আমরা সেটাকে মানা লাগবে। আজকে পৃথিবীতে আমরা যত বেশি বই পুস্তক পড়বো, যত জ্ঞান অর্জন করব, আল্লাহ তাআলা আমাদেরকে তত বেশি জ্ঞান দান করবে এবং ধৈর্যশীল করবে। দেখেন এখন কলাম আমরা অনেকে অনেকভাবে অনেক কিছু ভুলে যাই দিন দিন। যে এক সময় আসলে আমরা যে মিলাদ মাহফিল করতাম, আমরা দোয়া পড়তাম, আমরা যে আমাদের ভিতরে একটা ইলমে দিন ছিল, আমাদের ভিতরে একটা ভক্তি ভালোবাসা ছিল। ঠিক আজকে দিন দিন কলাম আমাদের ভিতরে এই ভক্তি ভালোবাসা আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই জন্য আমরা এটা বোঝানোর চেষ্টা করলাম, আমাদের ভিতরে সর্বোচ্চভাবে ধৈর্য থাকা লাগবে এবং আমরা মানুষদেরকে সুন্দরভাবে ইসলামটাকে প্রচার করা লাগবে। তো আমরা আবার একটা বিষয় দেখলাম, দাউদ তালুতের ছেলে জনাথন সাজদা করলেন। দাউদ এবং তালুতের ছেলে, অর্থাৎ ইতিপূর্বে আমরা জানি যে দাউদ আলাইহিস সালাম উনি অনেক বড় বাদশাহী তো রাজত্বের রাজা ছিলেন। উনি যখন ছিলেন ওনার তালুত ছিলেন, এই তালুত ছিলেন এবং জনাথন কি করলেন, সাজদা করলেন ওনাকে। তো এখন ওনারা যে সাজদাগুলো করতো, উনিরা ভক্তি ভরে ওনারা কি করতো, স্বয়ংবার সবাই যিনি রাজা থাকতেন, যিনি বাদশাহ থাকতেন, তাকে ওনারা নতজানু হয়ে দেখাতো। কিন্তু তখন আল্লাহ তাআলা তাদের উপরে সর্বাত্মকভাবে এই লিডারশিপগুলো আল্লাহ তাআলা স্বয়ং নিজে দান করে থাকেন। যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা ছিল, আমরা কলাম অনেক এ করতাম, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে বুঝাইছে তোমরা শুধুমাত্র একমাত্র ইবাদত বন্দেগী করবে শুধুমাত্র আল্লাহ তাআলারই, অন্য কারণ না, আমাকেও না বা আমার সাহাবীগণদেরও না, ওমর, ফারুক, আবু বক্কর, আলী, উসমান এদেরকেও না। তোমরা একমাত্র শুধুমাত্র কি করবে, আল্লাহকেই শুধুমাত্র নিজের জীবনে worship-টা পালন করা লাগবে ধৈর্যের সাথে। আর আল্লাহকেই যদি আমরা সম্পূর্ণভাবে মানে নিই, তাহলে পরে আল্লাহ তাআলা আমাদেরকে কি করবে, উনি আমাদেরকে জান্নাত দেবে। এই কারণে, কারণ আমরা শেষ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এই কারণেও আমরা অবশ্যই এভাবে সুন্দরভাবে মানুষকে বোঝাতে পারবো এবং ইসলামটাকে সুন্দরভাবে প্রসার ঘটাতে পারবো। আরেকটা বিষয় বলা আছে যে, তো আমরা যাই বিষয়টা আজকে দেখলাম, অবশ্যই আমরা এর উপরে থাকবো এবং আমরা ধৈর্য ধারণ করব। তারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।